হ্যালো অদ্ভুত জনগণ প্রকৃতি রহস্য পছন্দ করে আর অদ্ভুত বাংলা টিভি এই রহস্য নিয়ে কাজ করে আজ থাকছে সেরকমই পাঁচটি রহস্যময় ঘটনা যেখানে যার কোনো কুরুকিনারা খুঁজে পাননি বিজ্ঞানীরা এক পনেরোশো সালের জুলাই মাসের ঘটনা মিসেস ক্রোফিয়া নামের এক নারী হঠাৎ নাচতে শুরু করেন কিছুদিন তার নাচ থাম ছিল না এক সপ্তাহ পর আরো চৌত্রিশ জন ব্যক্তি তার সঙ্গে নাচতে শুরু করে এক মাস পর শত শত লোক সে অবিরাম নাচে যোগ দেয় যাদের মধ্যে ক্লান্তি হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপে প্রাণ হারে প্রায় চারশো জন ব্যক্তি এক মাস ধরে অবিরাম নাচতে থাকা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব নয় তাই এর যথাযথ ব্যাখ্যাও বিজ্ঞানীরা দিতে পারেননি দুই দুই হাজার সালে যুক্তরাষ্ট্রের এফ শেয়ার বাজারের কেলেঙ্কারির জন্য অ্যান্ড্রু নামধারী একজন ব্যক্তিকে আটক করে শেয়ার বাজারে একশো লেনদেন করে যার আয় মাত্র ডলার থেকে আটক পর দাবি করেন যে তিনি তিনশো ২২৫৬ সালের পৃথিবী থেকে তিনি এই সময়ে ভ্রমণ করতে এসেছেন তাই তিনি অতীত থেকে তথ্য পান অবশ্য অ্যান্ড্রুর এ বক্তব্য মার্কিন আদালতে ধোপে টিকেনি আদালতের রায়ে জেল হয়ে যায় তার কিছুদিন পর নিজের কথা সত্যতা প্রমাণ দিয়ে কঠোর নজর জেল থেকে বেমালুন হয়ে যায় এই সময় ভ্রমণকারী তিন উনিশশো সালে কানাডার গোল ব্রিজ থেকে একটি ছবি তোলা হয় যে ছবিতে একজন ব্যক্তিকে দেখা যায় যার পোশাক আশাক মোটে উনিশশো সালের মতো নয় বরং তা বর্তমান সময়ের মতোই তার পরনে ছিল একটি চেন লাগানো হুডি টি শার্ট এবং অবাক করা ব্যাপার দুই সালে ওই সময় তার হাতে ছিল একটি ডিএসএলআর এর ক্যামেরা চার জিন হিলিয়ার্ড ঘটনাটা ঘটেছে উনিশশো আশি সালের তার গাড়ি নিয়ে যুক্তরাষ্ট্রের লোবাইং এর তোষার পাহাড় দিয়ে রাস্তা ধরে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন বাড়ির কাছাকাছি এসে হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন গাড়ি থামিয়ে তুষারপড়া রাস্তায় একটু হেঁটে বেড়াবেন এরপর বাড়ির লোকেরা যখন তাকে খুঁজে পায় তখন তিনি অচেতন অবস্থায় ছয় ঘন্টা ধরে তুষারপড়া রাস্তায় পড়ে আছেন সে সময় তাপমাত্রা ছিল মাইনাস বাইশ ডিগ্রি সেলসিয়াস ফরেন হাইটে যা হিসাব করলে দাঁড়ায় মাইনাস সাত পয়েন্ট হাইট যখন তাকে হাসপাতালে নেওয়া হয় তখন তার মধ্যে বেঁচে থাকার কোন লক্ষণই ছিল না তুষারে থাকতে থাকতে তার চামড়া এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে সেই শরীরে ইঞ্জেকশন কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তিন দিন বাদে হাত পা নাড়তে শুরু করে জিন ছয় সপ্তাহ পরে সবার চোখের সামনে দিয়ে দিব্যি হেঁটে বাসায় ফিরেছেন জিন হিলিয়ার পাঁচ উনিশশো তিরাশি সালের কথা যুক্তরাষ্ট্রের পেন্সিলভিনিয়ার নির্বাসী ডন ডেকারের দাদা সম্প্রতি গত হয়েছে যেটা শেষকৃত্য অনুষ্ঠানের শেষে ভারাক্রান্ত ডন বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে আসার সঙ্গে সঙ্গে বাড়ির ছাদ ও দেওয়াল জুড়ে বৃষ্টির মতো পানি পড়া শুরু করে। অথচ বাড়ির ছাদ বা দেয়ালে কোনো পানির পাইপ সংযুক্তই ছিল না। সমস্যা সমাধানের জন্য ডনের বন্ধু পুলিশ ডাকেন। পুলিশের সহায়তায় ডনকে নিয়ে যাওয়া হয় বাড়ির কাছের পিৎজা রেস্টুরেন্টে। অবাক করা বিষয়ে ডন বের হওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি থেমে যায়। ডনের বন্ধু ও পুলিশ আরো অবাক হয় যখন তারা দেখতে পায় পিৎজা রেস্টুরেন্টে ডনের ঢোকার সঙ্গে সঙ্গে সেখানকার দেওয়াল ও ছাদ জুড়ে বৃষ্টি শুরু হয়েছে এই ঘটনার ব্যাখ্যা আজও দিতে পারেনি কোনো বিজ্ঞানীরা